আজকে সকালে ভোর 6টার সময় বলরামপুর রোডে একটা ট্রাক এখানে উল্টে গেছে, দেখতেই পাচ্ছেন সবাই। আর বলছিলাম ড্রাইভার খালাসি যে আছে তাদের কোনো হয়নি তো?
ওই তো ওখানে আছে, ওই তো
কোনটা আছে ড্রাইভার? ও এগুলো ড্রাইভার খালাসি নাকি?
হ্যাঁ, ওর কাছে পাওয়া যাবে খবর।
আচ্ছা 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 আচ্ছা। আর এটাতে তোমার ওই লাল টাইপের এক ধরনের পাথর আছে, যেটা এটার মধ্যে দেখছেন কিভাবে উল্টেছে। নাম্বারটা হচ্ছে এটা। সকাল 6টা নাগাদের ঘটনা, 6টার সময় উল্টে গেছে। এই জিনিসগুলো আছে এটার মধ্যে, এগুলো সব আলাদা ট্রাকে আনলোড হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ট্রাকটার মধ্যে এগুলো আনলোড হচ্ছে সব, দেখছেন। এটা Bolorampur Road, টাটা রোড যেটা আছে সেটা 32 নম্বর না, 32 নম্বর টাটা রোড, টাটা রোডের কাছে। বলরামপুর দিক থেকে যদি পুরুলিয়া ফেরা হয় তো বাঁ সাইডে পড়েছে এটা। সব আনলোড করা হচ্ছে এই জিনিসপত্র যেগুলো ছিল। দাদারা বলছে সকালবেলা অ্যাকচুয়ালি একটা বাস এদিকে থেকে আসছিল, বুঝছেন দাদা? আপনি কি ড্রাইভার? ও ড্রাইভার হচ্ছে ইনি হচ্ছেন ড্রাইভার। দাদা আপনার লেগেছে কি? ও এখানে লেগেছে। আর কোথায় লেগেছে?
না, এখানে লেগে গেল।
দাদার মুখে এই যে চোট এসছে, দাদাই চালাচ্ছিল গাড়িটা অ্যাকচুয়ালি।
মিডিয়া থেকে নাকি?
হ্যাঁ সকালে নাকি ভোর
হ্যাঁ, সকাল ওই 7টা 8টার দিকে।
7টা 8টা 7টা 8টা।
ভাইরাল করতে ভিডিও না।
এটা কোথাকার মাল যাচ্ছিল দাদা?
বলো না, এটা ছিল রানীগঞ্জ,
রানীগঞ্জ। আচ্ছা আচ্ছা, উড়িষ্যা থেকে আসছিলেন।
উড়িষ্যা থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, রানীগঞ্জ যাওয়ার ছিল। অ্যাকচুয়ালি ওই যে ট্রাকে যে মাল আছে ওটা উড়িষ্যা থেকে আসছিল, আর রানীগঞ্জে ওটা দেওয়ার ছিল, বুঝলেন? এই দাদারা হচ্ছেন সব, দাদা হচ্ছে ড্রাইভার। খালাসি কি আছে? খালাসি হচ্ছে এই যে ভাই খাবার খাচ্ছে, অ্যাকচুয়ালি সকাল থেকে খায়নি তো, খাবার দাবার খাচ্ছে এরা। ঠিক আছে, ঠিক। অবস্থা যাতা অবস্থা হয়ে গেছে। এটা ওই পাশ থেকে বাস আসছিল, বাস বলছিল দাদা।
বিশাল বড় গাড়ি কিন্তু, 14 চাকার গাড়ি।